হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। তো সকলকে জানাই Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। তো আজকে কিন্তু আমরা আপনাদের জন্য একদম চান্দাতের একটা শেষ ধামাকা অফার নিয়ে আসলাম। আমাদের অনলাইন কিন্তু বন্ধ হয়ে গেছে, আমাদের অফলাইনটা চালু আছে। তো আগামীকাল যারা আসবেন আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। আমাদের কিন্তু প্রচুর কালেকশন এখনও আছে, আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির কাতান পাবেন, লেহেঙ্গা, সব ধরনের শাড়ির আইটেমগুলো আমাদের আছে। তো আজকে একটা ডিসকাউন্ট অফার দিব আমাদের। তো এখানে আপনারা খাদ্দি সিল্ক শাড়ি পাবেন, তানাবানা শাড়ি পাবেন এবং কাতান শাড়ি পাবেন। তো এখানে কিন্তু অফার প্রাইসে পাবেন প্রত্যেকটা শাড়ি। তো প্রথমে আমরা খাদ্দি সিল্কগুলো দেখাবো, নাকি এইগুলো দেখাবেন, কাতানগুলো? তো দেখেন একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির খাদ্দি সিল্ক কাতান শাড়িগুলো আমাদের চলে আসে। দেখেন টার্সেল করা পাবেন, আঁচলটা থাকবে মাল্টিমিনা কাজ করে, এগুলো বুটিক্সের ভিতরে একবারে পিওর, এক মুঠে চলে আসবে শাড়িগুলো। দেখেন কত সফট, মিষ্টি কালার ভিতরে। ব্লাউজটা একটু দেখাও। দেখেন ব্লাউজটা হবে এটা, হাতে পিঠে বড়টা দিতে পারবেন। এটার প্রাইস আমাদের রেগুলার প্রাইস কিন্তু ৬,৫০০ টাকা। তো আমরা চাঁদাত উপলক্ষে একটা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র ৩,০০০ টাকা পাবেন এই শাড়িটা। তো এটার আরেকটা কালার আছে আপনার লেমন কালার। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু থাকছে মাত্র ৩,০০০ টাকা। ৩,০০০ টাকায় পাবেন আগামীকাল আমাদের শপে আসলে। আর আমাদের শপটা কিন্তু আগামীকালই খোলা থাকবে, তারপর কিন্তু আমাদের 4 দিন বন্ধ থাকবে, আবার শুক্রবার থেকে আমাদের খোলা থাকবে। দেখেন এই একটা কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র ৩,০০০ টাকা। প্রাইস মাত্র ৩,০০০ টাকা। দেখেন এই একটা ডিজাইন, এটাও কিন্তু খাড্ডি সিল্কের ভিতরে। দেখেন লতারও কাজ করা থাকবে, অনেক গর্জিয়াস একটা ডিজাইন। এই শাড়িটার প্রাইস আপনারা পাবেন মাত্র ৩,০০০ টাকায়। দেখেন মিষ্টি কালার ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র ৩,০০০। দেখেন গোল্ডেন কালার, আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা, গোল্ডেন কালার ভিতরে প্রাইস কিন্তু পড়বে মাত্র ৩,০০০ টাকা। যারা আমাদের শপে আসতে চান তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তিনতলায় ২০ নম্বর ২২ নম্বর আমাদের দুইটা আউটলেট। দোনরা আউটলেটে কিন্তু এই শাড়িগুলো অফারে পাবেন মাত্র ৩,০০০ টাকা। দেখেন আর অনলাইনে কেউ অর্ডার করবেন না, কারণ অনলাইনটা আমাদের বন্ধ আছে। আমাদের ঈদের পর আবার অনলাইন চালু হবে, কারণ কুরিয়ার বন্ধ হয়ে গেছে। তো আমরা কিন্তু প্রোডাক্ট ডেলিভারি দিতে পারবো না। যারা আসবেন আমাদের শপে এসে দেখে নিতে হবে। দেখেন এখন যেটা খুলবো তানা বানা শাড়ি, একদম পিওর অরিজিনাল তানা বানা, পিচ কালার ভিতরে সম্পূর্ণ সারাস্কি স্টোনের কাজ করা। দেখেন রিয়েল স্টোন, এটা হলো টার্সেলটা। দেখেন টার্সেলটা থাকবে, আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটার ফুল বয়টা হবে এটা। দেখেন পিচ কালারের ভিতরে ব্লাউজটা দেখেন ভাই, একদম সোবার একটা শাড়ি, অনেক পিওর একটা শাড়ি। প্রাইস কিন্তু এটার পড়বে ৩,৫০০ টাকা। ৮,০০০ টাকা টানা বানা শাড়ি আমরা দিচ্ছি অফার প্রাইস মাত্র ৩,৫০০ টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা আর ফুল বয়টা হবে এটা, লেমন কালারের ভিতরে। দেখেন প্রাইস কিন্তু মাত্র ৩,৫০০ টাকা। এটা আগামীকালের জন্য, আগামীকাল চান্লাতের জন্য এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র ৩,৫০০ টাকা। দেখেন পিঙ্ক কালার, বেবি পিঙ্ক, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, বেবি পিঙ্ক কালার, প্রাইস থাকছে মাত্র ৩,৫০০ টাকা।
দেখেন এখন যেটা দেখো মিনাকারি কাতান, সিলভার ওয়ার্ক দিয়ে কাজ করা, উইভিং করা কাজ। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। এটার প্রাইসটা শুনলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। 2500 টাকার কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা। এটা চান্দাত উপলক্ষে আগামীকাল আসলে আপনারা পেয়ে যাবেন, শপে আসলে মাত্র 1000 টাকায়।
ঈদ সালামি।
দেখেন লেমন কালার, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 1000 টাকা। তারপরে একটা কালার দেখেন, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। তারপর দেখেন এই একটা কালার, এটা হলো পিচ কালার। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 1000 টাকা। দেখেন আরেকটা শাড়ি আমাদের, এটা হলো ক্যাটালগ জুলহা ব্র্যান্ডের শাড়ি, 3500 টাকার জুলহা ব্র্যান্ডের কাতান শাড়ি আমরা দিব মাত্র 1300 টাকা। 1300 টাকা এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে পিঙ্ক কালার, এই যে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 3000 টাকা। তো আমাদের কিন্তু অনলাইন বন্ধ হয়ে গেছে, কারণ কেউ অনলাইন অর্ডার করে পাবেন না, সবাই আমাদের শপে আসতে হবে। যারা শপে আসবেন তারা পাবেন, এই অফারটা তাদের জন্য। আগামীকাল চাঁদ রাত আমাদের শপটা বন্ধ হয়ে যাবে, তো চাঁদ রাত উপলক্ষে আমরা এই সালামি অফার দিচ্ছি, মাত্র এই শাড়িগুলো 1300 টাকা পেয়ে যাবেন। দেখেন এই একটা কালার। আর যারা শপে আসবেন লোকেশনটা বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায় 20 নম্বর 22 নম্বর আমাদের দুইটা আউটলেট, দুটো আউটলেটে এই শাড়িগুলো পাবেন। আর এটার প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।